আমরা এই স্বৈরশাসকের এই বংশ বিস্তার আমরা যতটুকু দেখেছি, হ্যাঁ, এটা আসলে বলতেও আমাদের মানে কেমন যেন একটু লাগে যে তার পিতার মৃত্যুতেও মানুষের জানাজায় এইভাবে লোক হয় নাই, লোক সমাগম হয় নাই, যেই লোক সমাগম তার অসুস্থতা এখানে উপস্থিত। আবার এখনো যদি তারও যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমার মনে হয় মাটি দেওয়ার জন্য লোক পাওয়া খুবই তার জন্য মুশকিল হয়ে যাবে। এমন ঘৃণ্য এবং ন্যাক্কারজনক কাজ তিনি করে গেছে। এইভাবে অগণতান্ত্রিকভাবে তার উপর যে এগুলি হয়েছে, এগুলি আসলে আমরা আশা করিনি। আমরা চেয়েছি তিনি প্রধানমন্ত্রী থাকুক বা না থাকুক, তিনি বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে, পাশাপাশি তিনবারের প্রধানমন্ত্রী, এই দেশের জনগণ তাকে তিনবার নির্বাচিত এমনি এমনি করেনি, তাকে ওইভাবে মর্যাদা, তিনি যদি নির্বাচন নাও করেন তারপরে তার মর্যাদা প্রধানমন্ত্রী সমপর্যায়ে থাকার কথা ছিল, যেটা বিগত ফ্যাসিস্ট আমলে আমরা দেখিনি। আমরা ভারাক্রান্ত হয়েছি, আমরা লজ্জিত হয়েছি যে আমরা বিগত দিনে এইরকম আমাদের এই জেনারেশন একটা ফ্যাসিস্ট সরকার তারা দেখেছে। আমার তো মনে হয় এরাও লজ্জিত হবে, এরাও যখন জানবে তার উপর যেভাবে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, এই বয়োজ্যেষ্ঠ অবস্থায় মিথ্যা মামলায় তাকে যেভাবে কারাবরণ করতে হয়েছে এবং গৃহবন্দী করে রাখা হয়েছে, মানসিক নির্যাতন তাকে যেভাবে করা হয়েছে, এর জন্য আমাদের এই পরবর্তী জেনারেশনও লজ্জিত হবে একসময় যে এই দেশটা সোনার দেশ, যে দেশটাকে নিয়ে আমাদের গর্ব করার কথা ছিল, তখন তারা লজ্জিত হবে। এবং বহির্বিশ্বে তো এখনই যারা প্রবাসে মানুষজন আছে, তারা বিগত দিনে এই বাংলাদেশকে নিয়ে লজ্জায় বোধ করত, তারা সকলেই লজ্জিত হতো যে এমন একটা দেশের নাগরিক আমরা। তো আশা করি এই সমস্যাগুলি অচিরেই কাটিয়ে উঠবে বলে বাংলাদেশ আমরা আশাবাদ ব্যক্ত করি।
ও মানে আমার তো লাইভ করার সাথে সাথে লোকজনই চলে গেল।
সামনের দিনে যাতে এই রকম স্বৈরতন্ত্র কায়েম না হয় এই আশাবাদী ব্যক্ত করছি এবং বেগম জিয়ার সুস্থ সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি।
আপনার নামটা যদি বলতেন, আপনার নামটা।
জি, আমার নাম মিজানুর রহমান রিয়াদ, আমি মাদ্রাসাতুত তাকওয়ার প্রতিষ্ঠাতা পরিচালক। আরও একটু বলে রাখি, আমি যে বক্তব্যগুলো দিয়েছি, আমি কিন্তু একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, অরাজনৈতিকভাবে আমার নিজের ভালো লাগার জায়গা থেকে আমি কথাগুলো বলেছি। আমি মনে করি বেগম জিয়া তিনি সম্মান পাওয়ার যোগ্য। এই মুহূর্তে আপনি একটা কথা বলেছেন, যদি কিছু একটা হয়ে যায় তাহলে বাংলাদেশের অপূরণীয় একটা ক্ষতি হয়েই যাবে। পাশাপাশি আমি আরেকটু কথায় আমরা এই স্বৈর শাসকের এই বংশ বিস্তার আমরা যতটুকু দেখেছি, হ্যাঁ, এটা আসলে বলতেও আমাদের মানে কেমন যেন একটু লাগে যে তার পিতার মৃত্যুতেও মানুষের জানাজায় এভাবে লোক হয় নাই, লোক সমাগম হয় নাই, যেই লোক সমাগম তার অসুস্থতা এখানে উপস্থিত। আবার এখনো যদি তারও যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমার মনে হয় মাটি দেওয়ার জন্য লোক পাওয়া খুবই তার জন্য মুশকিল হয়ে যাবে। এমন ঘৃণ্য এবং ন্যাক্কারজনক কাজ তিনি করে গেছেন। কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, হেসেছিলে কেঁদেছিলে তুমি, হেসেছিলে সবে, এমন জীবন করিয়ে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমার মনে হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন জীবনটা গঠন করেছে যার জন্য মানুষ চোখের পানি, তার অসুস্থতাও ফালাচ্ছে, তার বিদায় লগ্ন হয়তো বা আমরা চাই না তিনি বিদায় হোক, তবে মানুষ মরিলে জন্মিলে মরিতে হবে, সেই লক্ষ্যে তার বিদায় আমরা একজন অভিভাবক শূন্য হয়ে পড়বো আমরা মনে করি। আর একজনের বিদায় এটা সময় বলে দেবে যে তার করুণ পরিস্থিতি পরিণতি কি হয়, এটা আসলে সময়ই বলে দিবে।
এটা কোথায় পাবো আমরা? হ্যাঁ।